সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনারা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে। দর্শক, এই হালি- এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো হালি পেঁয়াজ। এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দেশি রসুনের বাজার কেমন রয়েছে এবং দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি দর্শক প্রচুর এখন বর্তমানে আমদানি একটু বেশ ভালোই রয়েছে দর্শক। বর্তমানে একটু দাম একটু কম রয়েছে দর্শক। আজকে আজকে কিন্তু তিন চার টাকা দর্শক কমেছে পেঁয়াজের দাম। তো আজকে দর্শক এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে আপনারা আমরা দর্শক জানেন যে আজকে কিন্তু আহ, যে- মানে যে যেখানে আটষট্টি সত্তর টাকা দাম ছিল সেখানে কিন্তু আজকে চৌষট্টি ছেষট্টি টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের আহ, পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ মাত্র আহ চৌষট্টি মানে আজকে পঁয়ষট্টি ছেষট্টি হবে কিন্তু আজকে হালি পেঁয়াজের দাম রয়েছে দর্শক। এবং দেশি রসুনের বাজারও ধস, দেশি রসুনের বাজার কিন্তু আজকে দাম রয়েছে মাত্র আপনার দেশি রসুনের দাম রয়েছে মাত্র আপনার আহ, আপনার ষাট পঁয়ষট্টি আটষট্টি হবে কিন্তু আজকে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। এবং চায়না রসুন বাজারও ধস দর্শক, আজকে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র আপনার একশো বিশ টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক, তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক, আহ, আহ, তো আপনারা আমাদের সাথে থাকুন। এবং আজকে দর্শক আপনার চায়না যে আপনার আপনার যে আলুর বাজার রয়েছে, আলুর বাজারে কিন্তু আজকে দশ আলু আজকে দর্শক বিক্রি হচ্ছে কত করে দর্শক? আলুর দাম রয়েছে আজকে দর্শক মাত্র চোদ্দ টাকা থেকে ষোলো টাকা দরে কিন্তু আজকে এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি আজকের এই ভিডিওতে। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।